আপনি কাজ কাম নেই গালো জাগল আমার না।
কে কি হইছে?
আপনি হুন্ডা দাহান লাগে, হুন্ডা দাহান যায়।
তে হুন্ডা দাবি তুই কামলা তোর রাহি নাই আমি বেতন করে।
হুন্ডা কিনছেন, হুন্ডা তেল কিনে হারেন না।
এ হুন্ডা তেল কেনা, হুন্ডা তেল কিনতে টেহা নাগে, টেহা নাগে।
টেহা নাগে, টেহা নাগে।
হ্যাঁ
আর আমারগুলা কি দেখতে, আমারগুলা একদিনে চালান শিখাইলেন না।
চালান শিখবি তুই।
হ্যাঁ
আচ্ছা তাহলে তুই সর, আমি তাহাই।
আচ্ছা
আচ্ছা না সর, ঠিক মতো বহিস।
আচ্ছা
হ্যাঁ
দাহান কোন দিলে
এ ফেলে বলি কে? এই যে তো কইছি যে কামলাই কিন্তু হুন্ডা চালাবার পারে না, হুন্ডা হইলো ওই ফেলে ঘুরে চালাবি, ওই ফেলে ঘুরে চালা, ওই ফেলে ঘুরে চালা।
আমরা তো দুই খারাপ মনে কামলার উপর হাত তোলেন।
কামলার তা তুই এ ফেলে ঘুরলি কে?
ওই বিলা
হ্যাঁ হুন্ডার মাথা কোন গোড়া কোন চেনস না।
এই বিলা এই বিলা
হ্যাঁ হ্যাঁ হয় এই ফেলে।
হাঁকি তা গালেন না।
তুই এটা কি করলি?
আপনি বগলে থাকেন কে? পাউডার না করলাম আমার
তোরে আমি বারে বারে কইলাম যে কামলা হইয়া কল হুন্ডা চালাবার পারবি না, পাউড়ে দে।
না পাউডার পারি।
হাই রে শালার কপাল রে, আজকে আমি গেরস্ত হইয়া কামলার পাও ধরি, তাই না?
এখন আমি কি করলুম? হ্যাঁ
মারা দরকার একটা সর দা দে।
দাদেন তাতা তাতা হাই রে হাই, হুন্ডা চালাইছিলাম রেডিকা ভালো লাগলো।
হ্যাঁ কি? হ্যাঁ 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 ভালো লাগলো।
তাতা ভাবি যে তাতে ভাবি বাজবে।
কি? এই হারামজাদা, তুই আমার একবার চাচা ওর একবার ভাবি, ঘটনা কি?
ভাবি আপনি খবর জানেন?
কি খবর জানবো?
আপনি এই বুড়া হলে কি হবো, ভাবি জোয়ান না।
জোয়ান হইলে কি হবো? আমার তো চাচা কষ্ট।
হ্যাঁ চাষি গুলি রাগ করে আমি আমার বললাম না, আমার চাষি বাসকে
আর তো কোনদিন কবি না, একটা গাল ফাড়ি হালি দিম, গাল ফাড়ি হালি দিম, আর কোনদিন কবি না। ভয় নেই। গিন্নি, এই তুই গিন্নি কস কে?
গিন্নি নাম গিন্নি না
কিসের নাম গিন্নি? আমার বউ, আমরা আদর করে গিন্নি কই।
তাই নাকি?
বাদ নেই। এই গেলা কনে?
আহেন তাতে বাদেন।
ওই ওই হারামজাদা, ওই ওই ওই,
আপনি না বললেন যায়
তোর ডাকছি নাকি? আমি ডাকতাছি তোর চাচিরে ডাকতাছি, তোর এটা বোবার গেছি, তুই এনে পড়। আহ
দেন ভাবি, দেন ভাবি বাদ দেন।
এই যে নেন।
যাও যাও, লবণ লাগবো না, লবণ ছাড়াই খাও।
লবণ দেন নাই, লবণ দেন নাই।
আর তোমারও দোষ আছে বুঝছাও, তুমি সারা দিন খালি হাঁস গোস হাঁস গোস করে থাকো, তাই না?
হাজগুজ করবো তো করবো কি, এই যুগের মডার্ন মেয়ে তো হাজগুজ করবো না।
যাও ঘরে যাও যাও।
মডেল যোগ্য বা করে। চাচা ভাত খাবেন কি এক নলা?
কি হয়েছে আবার? আমি তোর ভাত খাবো।
ভাবি তরকারি দেন।
আবার কর ভাবি, আমি আমার কর চাচা, তুই আর কর ভাবি, আর তো কবি না কোনদিন।
কেন এলো না, কিছু ভালো লাগে না। এ বাবা আসুক তারে মজা দেখাবো। সে আমার পিয়ার নাল রে, সে আমার পিয়ার নাল রে।
ওই সেকোনালে একটু জিরে নাও আর কটা খাইয়া নাও।
কে হ্যাঁ নমো করা।
হ্যাঁ বউ বইয়া জিরে কটা খাইয়া নাও।
ইনে কি দোস্ত?
তো না ভালো তেন
হ্যাঁ হ্যাঁ ভালো। আপনি কি আছে?
আল্লাহ খুব ভালো লাগছে, সুখে আছি।
আমি জানি কি স্বাস্থ্য ভালো ভালো।
স্বাস্থ্য ভালো হবো না, হায় রে হায়, আগে কি দেখছেন মগা ছিলাম।
হ্যাঁ খাওয়া দাওয়া খুব ভালো না?
খাওয়া দাওয়া ভালো যে, খাওয়া দাওয়া আর কথা কই
ও
এ তাহলে খাবার দেয় আদরে আছি।
খুব খাবার দেয় না? কোন কোন খাবার দেয়?
আমাদের আমাদের খাবার কথা আজ খবর নাই।
হ্যাঁ
আমাদের খাবার দেয় সকালে রাইতে, সকালে রাইতে, সকালে রাইতে, সকালে রাইতে, সকালে রাইতে, খালি খাবার উপরে আছি।
আল্লাহ, সকালে রাইতে সকালে রাইতে সকালে রাইতে। ও কাম করে কোন যেভাবে কইলো খায় সারাদিন খালি খাইতেই নাকি। ওরে ও বাড়িতে থেকে হরাইয়া আমার ওই বাড়িতে ঢুকতেই হবে, যে কোনো পেলেই হোক, হাতে ধরে হোক পাও ধরে হোক, আমি ওরে ও বাড়িতে থেকে সরামো, ওরে তুমি ওই বেত্তে, আমি ঢুকবো ওই বেত্তে। হ্যাঁ
দোস্ত তাহলে আপনার খাবার দেয় কিবা?
আমারে খাবার দেয় না, আমারে খাবার দেয় মনে করেন সকালে,
হ্যাঁ হ্যাঁ
হে দুপুরে, আর হে রাইতে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ
ওদের খাবার দেয় তিনবার, আমারে দেয় দুইবার। তাহলে তো ওর গৃহস্থ বাড়ি ভালো, ওর গৃহস্থ বাড়ি আমি থাকা হারতাম।
দোস্ত, এই যে আমনে কইলে আমার আত্মার
হ্যাঁ কি কি তার তো ছোট গেলে দোস্ত না মা, আত্মা যাত্রাই কম দা
ছোট গেলে দোস্ত দেখি তো। তাইলে আমি আপনার একটা কথা কই, আমরা না এই গৃহস্থ বাড়িটা একটু বদলা বদলি করি।
কি। তাহলে এখন আপনি কারোবার যখন করতেছেন ধরেন আমার আবার না গৃহস্থ মোবাইল কিনে দিচ্ছে, করবে কেন হইলে ফোন টোন করেন।
আমারও আছে
আর আমি না ফোন দিয়ে কয়ে দিল যে আমার দোস্ত কয় দিন আপনার কাছে থাকবো, কাম করেন তাই কিছু করেন।
থাকবো, ওর শরীরটা হালকা, ও কদিন থাকি একটু সাদা তো যাবো।
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি কোন কামে যাবানো ছিলেন?
আমি যাবানো ছিলাম খেতে বেড়া দিব নি।
বেড়াতে গিয়ে আপনি কয়েকদিন ঢুকে হারে?
আচ্ছা আমি ছাগল না তাহলে বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ, 3 দিন, 3 দিন বিরিয়ানি সপ্তাহে 3 দিন, আর 4 দিন হলে ভালো মন্দ।
আচ্ছা 3 দিন বিরিয়ানি 3 দিন দি। আচ্ছা আচ্ছা
জায়গা দোস্ত যান, 3 দিন বিরিয়ানি, মাইরের বিরিয়ানি না, গিরু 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 ছাড়া খুদাই ফুলি নাই, মাইরে ফুলছি।
বুঝনি বুঝনি, আমিও তোমার লগে চালাকি করছি, খালি আমার স্বাস্থ্যটা বাড়াবার নিতে। আমি খালি একটু মগা, এখন একটু তাজা উপরে তোর নগে গুছা গুছি গুছা গুছি। ও বো
আজকে মঙ্গলবার না, মাইরের ডেট, তা বুঝবি না, গেলেই পারে গুছুম গুছুম দিব।
এই তুই কারা?
ওই যে ভুট্টু আছে না কাম করে, ভুট্টু ভুট্টু, ওরা আমার দোস্ত,
হ্যাঁ হ্যাঁ, গুট্টু গুট্টু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর দোস্ত তা কিসে?
দোস্ত তো ঘনিষ্ঠ দোস্ত তো, তা আমরা দুইজনের মিলে চলি, এই জন্য হ্যার বদলি আমি এবার কামে পাঠাইছে, পাঠাইছে হ্যার অসুখ।
হ্যাঁ হ্যাঁ, তোর বদলি বাড়াবো কে? ও তার জ্বর আইছে, তা ভালোই করছে।
হ্যাঁ
তাহলে আজকে হলো সোমবার, মঙ্গলবার, বুধবার,
হ্যাঁ, 3 দিনের কথাই কইছে, 3 দিন খাবার ভালো না, এটা কইছে
3 দিনের কথা কইছে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, বহ বহ, এটা বহ, 3 দিন ভালো খাওয়াই
খাবার দিবেন জানি আমি, এটা হইলো বিরিয়ানি টিরিয়ানি না, এবার বানেন না আপনি ঠিক বানেন কিসে রে বিরিয়ানি তো।
জানো। হ্যাঁ বিরিয়ানি বানবো না, বিরিয়ানি না খাবা? আমার বাড়িতে যে কাম করে সপ্তাহে 3 দিন করে তারে মারুন নাকে কে?
হ্যাঁ কোন কি আপনি না, আপনি নাই না কোন কি কিসের মারবেন আপনি?
এটা আমার নিয়ম, আমার বাড়ির নিয়ম এটা।
আমার কাম করবানি করে আপনি মারবেন কিসের?
কাম
এই যে শুনেন, এই যে এই যে শুনেন, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
বিরিয়ানি পাইসাস তো, বিরিয়ানি পাইসাস, বিরিয়ানি তো বেচারারে মারবো না।
হুদাই খালি বেসরের মারে।
এই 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 হারাম দাদা, এই করছে কি?
এই
এই হ্যাঁ শালা কামলা,
এই
ওরে ভাই শালা কামলা, এই এই
বসে বসে
ওরে বাবা রে,
এই কামলা কামলা তোর শুভ হেইডা আমি মাইনা নিমু রে। হ্যাঁ কামলা তোর শুভ হেইডা আমি মাইনা নিমু। হ্যাঁ এই তুই আবার বলেছিলি কে?
আমি শুয়েছি নাকি?
তুই সোর্স নাই?
আমি শুয়েছি না, দিছিল।
হ্যাঁ ওই তুই শুইছে। হ্যাঁ খবরটা কি?
তোর হাতে আমি খাম না বুইড়া।
এ আমার ভাত খাবা না তাই না? আজকে যদি তার আমি ছাইরা দেই ও কামলায়ও বিয়া করবো না।
সাইরা দিয়া দেখ বুইড়া, কামলা বিয়া করে না নাক করে।
হ্যাঁ হ্যাঁ
কি এত বড় সাহস তোর? হ্যাঁ এই কামলা, এই এই কামলা,
খালি বাইরেন কিসের আপনি?
আজকে তোর নিকে আমি বোরাতে মার খেলাম রে।
হ ওরা তো মার খাইতে কে ছাইরে দিবার করে তো ছাইরে দেন।
হ্যাঁ কি? হ্যাঁ
আপনি সাংঘাতিক রাত খাড়ান খাড়াবো না, শরীরের করলেন কি আপনি?
খারাপ না, তুই আমার এই কথা ছাইরা দিয়ে দেখেন।
দোস্ত না কি আছেন?
হ্যাঁ ভালো ভালো,
ভালো আছেন? শরীরে মানে আগে না গেলে হালকা হালকা রয়েছে।
শরীরের খারাপ খারাপ হয়েছে, খাওয়া দাওয়া খারাপ হয়েছে।
খাওয়া দাওয়া কি রকম? দোস্ত ওই যে তিন দিন বিরিয়ানি বিরিয়ানি তো দেয়।
বিরিয়ানি, হ্যাঁ না না বিরিয়ানি দেয়, বিরিয়ানি পাইছি পাইছি।
হ্যাঁ আমি দোস্ত মিশা কইন না, একটা কথা কই আপনারে দোস্ত, ওই বাচ্চা আপনি টিকিন কি করিয়া?
না না ঠিকই কি করে ওই ওই বেতো না, কিসের ঠিকই আমি আছি এক আশা
হ্যাঁ তাই নাকি? দোস্ত আশা রাখি কোন দোস্ত ভাঙ্গে
আসলে এখন না পরে কমু,
পরে কবেন কোন কোন ঢুকা পরে।
না কওয়া যাব না পরে।
আচ্ছা শালাই কয় আশায় আছি, 5 বছর বাড়িতে কাম করলাম, আমি কোন আশা বাসা দেখলাম না। আর দোস্ত কয় যে একটা আশায় আছি, কি আশায় আছে এটা তো জানবার পারলাম না। এটা আমার ওর কাছে শোনা লাগবো, পরে শুনি এখন যাই।
আমার আশা সেটা আমার মনেই জানে, যতই গুতা খাইকে শরীর আমার চূড়া হইব, আমি তো আশা কি আর ছাড় দিব নাকি? আর ওর কাছে আমার কোন লাগবো?
সেকন আলী, এই সেকন আলী, তুই কোহাইতাছস কে?
কি শরীর বেশি ভালো না, না
শরীর ভালো না। আজকে কি বার জানি?
আজকে বুঝবা
আজকে গেলে এই বিরিয়ানির দিন। এই যে বিরিয়ানি, এই যে বিরিয়ানি।
মারেন না, এখন আর আমার জানে কুলাবো না,
তোমার জাহানে না করলে তো আমার করার কিছু নাই।
এখন আর মারেন না গো।
না, দাঁত দাঁত তো থাকলো না। কি দরকার আসলে এই কামলাটা বদলাই দরকার। এই কামলা মাইরা আমি আরাম পাই, শরীরে এরকম মাংসও নাই কে।
আবার কেন রে? হ্যাঁ দোস্ত ফোন করছে, দোস্ত রে। হ্যালো,
দোস্ত আমি আপনাকে আমার দেখা হইল না,
কি হয়েছে দোস্ত?
আমি শেষ, আমার এখন আত্মা বাড়াই দোস্ত।
তাই নাকি দোস্ত? দোস্ত দেখ, তোর হাতে ভাই ধরে কই, তোর আল্লাহর দোয়াই নাগে দোস্ত, আগেই মরিস না আমার লাগে না দেখা কইরা। ওই যে তুই যে কইলি ওই বাচ্চা একটা আশায় আছা, কোন আশাটাই আছা, হে আশাটা কইয়া নিয়ে মর দোস্ত।
আপনি চালু করে
দোস্ত এই যে এই পড়ছে, এই যে কাছাকাছি
আমার মন দম বাড়ায় দোস্ত।
দোস্ত, এই যান এক মিনিট, এক মিনিট মরিস না, তোর পায়ে ধরে কই। এই যে দোস্ত কি হয়েছে? এই যে পড়ছি দোস্ত, দোস্ত কি হয়েছে আপনার? এই যে দোস্ত, দোস্ত রে দোস্ত, ওই যে তুই যে কইছিলি যে এই বাড়িতে কোন আশায় তুই থাকোস, এই আশাটা খালি কইয়া নিয়ে টপুত করে মইরা যা দোস্ত, এইটা তোর কাছে আমার দাবি।
হ্যাঁ এই যে আমি যে এবার কামাইলাম, আইলি পরে ওই দুজনে নাড়াই বাজাইল, নাড়াই বললো এখন ভালার গৃহস্থ করলো যে আমি যদি তোর ছেড়ে দিই তোরা আমার বাড়ি কামলা বিয়ে করবো না।
হ্যাঁ তারপরে
তাই মনে করলাম যে ও হাসাই করে ছেড়ে দিব। আমি ওই আশায় আসছিলাম যে ও ছেড়ে দিলে আমি ওর বিয়ে করবো। আল্লাহ আর ছেড়ে দিল না, আমিও আর বিয়ে করে আনলাম না। আমি শেষ নিঃশ্বাস দিয়ে করলাম।
দোস্ত আমি তোর মরবার দেবো না দোস্ত, দোস্ত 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 রে।
হ্যাঁ।